আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে উপদেষ্টা মণ্ডলীর মিটিং আগামী পাঁচ তারিখ। মহার্ঘ ভাতা জানুয়ারি থেকে প্রাপ্য হবেন। মহার্ঘ ভাতা এগারো থেকে বিশ গ্রেড পঁয়ত্রিশ পার্সেন্ট, এক থেকে দশ গ্রেড পঁচিশ পার্সেন্ট সুপারিশ করা হয়েছে। দ্বিতীয় সুখবর হচ্ছে সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি লাভবান হবেন কর্মচারীরা। কর্মকর্তা আর কর্মচারীদের জন্য আলাদা শতকরা হার হিসেবে মহার্ঘ ভাতা দেওয়া হবে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি হবে। সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যামাউন্ট ফিক্সড করে দেওয়া হয়েছে। পেনশনরাও মহার্ঘ ভাতা পাবেন শতকরা হিসাবেই। তৃতীয় সুখবর হচ্ছে মহার্ঘ ভাতা কত শতাংশ হবে অবশেষে জানা গেছে। সরকারি চাকরিজীবীদের ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা দেবে নতুন সরকার। অতিরিক্ত চব্বিশ হাজার চারশো চুয়াত্তর কোটি টাকা প্রয়োজন হবে সরকারের। বাড়তি এই অর্থের সংস্থানের জন্য এডিবি বরাদ্দ কমিয়ে সমন্বয় করবে নতুন সরকার ডক্টর ইউনূস।